Anime মানে শুধু ফাইট, পাওয়ার আপ আর ইপিক সাউন্ড ট্র্যাক না। আসলে কিছু অ্যানিমে ক্যারেক্টার আছে যারা শুধু গল্পে না, আমাদের মনেও দাগ কেটে দিয়ে যায় তাদের কষ্ট, তাদের ট্রমা, তাদের আত্মত্যাগের জন্য। আজকে আমি তোমাদের শোনাবো এমন পাঁচটা অ্যানিমে ক্যারেক্টারের গল্প যারা সত্যি সত্যি ভিতর থেকে ভেঙে গিয়েছে, তবুও থেমে থাকেনি। মোস্ট সাফার ক্যারেক্টারের নাম বলবো আর এই ক্যারেক্টারের নাম আসবে না, এটা হতেই পারে না। Guts from Berserk. বন্ধু, তুমি যদি তোমার কষ্টের কথা কাউকে বলতে চাও তাহলে যে কাউকে বলো, কিন্তু গাটসকে বলো না, তাহলে সেটা পাপ হবে। ওর জন্মই হয়েছে একটি মৃত নারীর দেহের নিচে। বেঁচে থাকার প্রথম দিন থেকেই ও লড়াই করছে। তার জীবনের প্রতিটা দিন এক একটা লিভিং হেল। সে যুদ্ধ করেছে মনস্টারদের সাথে, জায়ান্টসদের সাথে। সে নিজের বন্ধুদেরকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে দেখেছে, আর দেখেছে নিজের প্রিয় মানুষটাকে নিজের সোকল বেস্ট ফ্রেন্ড দ্বারা হতে। অ্যাপোক্লিপস ইভেন্ট, এই শব্দটাই মাঙ্গা রিডারদের জন্য একটি নাইটমেয়ার। যদিও এখনো ফ্রুটফুল অ্যানিমেশন আমরা পাইনি, তবে হোপ ভবিষ্যতে কোনো কেউ আসবে যে অ্যানিমেশনটাকে ঠিক করে করতে পারবে। গাটসের শরীরের প্রতিটা দাগ, তার আত্মায় প্রতিটা ছাপ কেটে রেখে গেছে, তবুও সে বেঁচে আছে সেই বিশাল তরোয়াল কাঁধে নিয়ে, যেন তার কষ্টই তার অস্ত্র। Levi Ackerman from Attack on Titan. Levi captain badass নামে পরিচিত, কিন্তু বন্ধু, তার ব্যাডাস হওয়ার পিছনে লুকিয়ে আছে একটি ভয়ঙ্কর একাকিত্বের গল্প। ছোটবেলায় মা মারা যায়, এক আন্ডারওয়ার্ল্ড থাগ তাকে লালন পালন করে, তারপরে জীবনে ঢুকে যায় টাইটান নামে জাহান্নাম। প্রত্যেকটা মানুষ যে তাকে ভালোবেসেছে, তার টিম, তার বন্ধুরা, এমনকি তার মেন্টর এরউইন স্মিথ, সবাই একে একে টাইটানদের পেটে হারিয়ে গেছে। তুমি কি জানো, এত কিছুর পরেও এই লোক একবারের জন্য কান্না করে নাই। সে দাঁতে দাঁত চেপে যুদ্ধ করে গেছে। Because this world is a cruel place, if you want to live, you have to fight. Levi হচ্ছে সেই সাইলেন্ট হিরো যার সাফারিং চেঁচিয়ে ওঠে না, কিন্তু তার চোখের নিচের কালো দাগগুলো বলে দেয় সে কত রাত না ঘুমিয়ে কাটিয়েছে। Ken Kaneki from Tokyo Ghoul. Kaneki একজন সাধারণ ছেলে যে শুধু একটি ডেটে যেতে চেয়েছিল, কিন্তু সেই ডেট একটা ফ্লেশ ইটিং গুল, আর কানেকি নিজে পরিণত হয় হাফ হিউম্যান হাফ গুলে, একটা ভয়ানক মনস্টার। সে নিজের আইডেন্টিটি হারায়, নিজের প্রিয় মানুষদের হারায়, আর প্রতিদিন নিজের ভিতরের অ্যানিম্যাল ইনস্টিংক্টের সাথে যুদ্ধ করে। যে ছেলে আগে কফি খেত, সে এখন কফির বদলে মানুষের দুঃখ আর মাংস খেতে শিখেছে। তার সাফারিং শুধু ফিজিক্যাল না, মানসিক, আত্মিক আর সামাজিক সব মিলিয়ে এক এক্সটার্নাল যুদ্ধ। Kaneki is not just a ghoul, he is the metaphor of a tortured soul. Hyakkimaru from Dororo. এবার আসো একটা আন্ডাররেটেড পেইন মেশিনের কাছে। Hyakkimaru, the boy with no body. তার বাবা ডিমনদের সাথে চুক্তি করে তার সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য, আর সেজন্য সে নিজের ছেলেকে উৎসর্গ করে দেয়। হায়াকিমারু জন্মায়, চোখ নাই, কান নাই, মুখ নাই, হাত নাই, পা নাই, এমনকি গায়ের চামড়াটা পর্যন্ত নাই, তবুও সে বেঁচে আছে সামহাউ। এবার তাকে একে একে সবকিছু পুনরুদ্ধার করতে হবে। প্রতিটা অর্গান is equal to প্রতিটা ডিমনের সাথে ফাইট। তুমি হয়তো ভাবছো এটাই ওর সব থেকে বড় কষ্ট। না, ওর সব থেকে কষ্টের ব্যাপার কি জানো? যখন ও শুনতে শেখে তখনও বুঝতে পারে মানুষ কত খারাপ কথা বলতে পারে। যখন ও প্রথম দেখতে পায়, সে দেখতে পায় পৃথিবী কত নোংরা। একটা ক্যারেক্টার যে নিজেকে ফিরে পায় কেবলমাত্র যন্ত্রণার মধ্যে দিয়ে। Hyakkimaru is pain. He didn't ask for revenge, he just wanted to be human.
Itachi Uchiha from Naruto. এই লিস্টে যদি ওয়ান ট্রু ট্র্যাজিক হিরোকে রাখি, তাহলে ইতাচির নাম না রাখলে সেটা অন্যায় হবে। তুমি 13 বছর বয়সে কি করছিলা? তোমাকে যদি বলা হতো তোমার দেশ আর তোমার ফ্যামিলির মধ্যে চুজ করতে, তুমি কি করতা? This man না, this boy মাত্র 13 বছর বয়সে নিজের পুরো ক্ল্যানকে হত্যা করেছে শুধু নিজের ছোট ভাইকে বাঁচিয়ে রাখার জন্য। সারা বিশ্ব ভাবে সে একটা ম্যাস মার্ডারার, কিন্তু সে ছিল হিডেন লিফের গার্ডিয়ান, একজন শ্যাডো সোলজার, যে নিজের নাম, সম্মান, এমনকি আত্মাকে বলি দিয়ে দিয়েছে ভবিষ্যৎকে রক্ষা করার জন্য। যে ভাইকে বাঁচিয়েছে সেই তাকে ঘৃণা করে, চোখের কষ্ট লুকিয়ে সবকিছু মেনে নিয়েছে। তার শারিঙ্গান শুধু তার শক্তি নয়, তা ছিল একটি আত্মত্যাগের আয়না। Itachi, he didn't live for himself, he died so others could live. বন্ধু, এই ছিল সেই ক্যারেক্টারগুলো যাদের কষ্ট, ট্রমা আর নিষ্ঠুর জীবন তাদের সত্যিকারের লেজেন্ড বানিয়েছে। তারা হয়তো চেঁচায়নি, হয়তো সব হারিয়েছে, কিন্তু তারপরও দাঁড়িয়েছিল, কারণ তারা জানে কষ্টের মধ্যেই তাদের অস্তিত্ব লুকিয়ে আছে। কমেন্টে জানাও তোমার মতে সব থেকে বেশি কষ্ট কে পেয়েছে, আর এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।